ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমোऽয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। গদাধরম অহং বন্দে মাধবাচার্যনন্দনং মহাভাবস্বরূপং শ্রীচৈতন্য রূপিণং। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী গুরু দীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম।
হরে কৃষ্ণ। আমি অনেকদিন আপনাদের সঙ্গ থেকে বিচ্যুত ছিলাম। বাংলাদেশে এখন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, এখনো পুরোরূপে ইন্টারনেট সংযোগ দেয়নি। কিছু কিছু ওয়াইফাইতে ইন্টারনেট আছে, আবার কিছু কিছু ওয়াইফাই তো নেই। আমাদের মন্দিরে বেশ কয়েকটা ওয়াইফাই আছে, কয়েকটাতে আছে, এখানে একটাতে এসে পেলাম। আমার রুমে যে ওয়াইফাই আছে ওটা তো নাই ইন্টারনেট। আপনাদের সঙ্গ লাভ করার জন্য সৌভাগ্য হয়েছে। তো আমরা মহারাজের কাছ থেকে চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তম অধ্যায় মহারাজ শেষ করেছেন। আমরা তো অনেকগুলো শ্লোক পড়া হয়নি, আমরা আজকে শ্লোকগুলো আবার কি করব, বিশেষ করে মায়াবাদ দর্শন নিয়ে এই অধ্যায়ে শেষের দিকে, মাঝামাঝি থেকে শেষের দিকে পর্যন্ত আলোচনা করা হয়েছে। মহাপ্রভু বলছে মায়াবাদী সঙ্গ করিলে হয় সর্বনাশ। কারা মায়াবাদী, আমাদের সেটা কি করতে হবে, চিনতে হবে। কিন্তু প্রভুপাদ এত শক্তিশালী ছিলেন, তিনি মায়াবাদী শূন্যবাদী সবাইকে কি করেছেন, কৃষ্ণ ভক্তে রূপান্তর করেছেন। কিন্তু আমরা তো প্রভুপাদের মতো শক্তিশালী নয়। মহাপ্রভু বলছে সঙ্গ না করার জন্য, আর প্রভুপাদ তাদেরকেও কি করেছেন, উদ্ধার করেছেন। আমরা সঙ্গ করব না, কিন্তু তাদেরকে আমরা কি করতে পারি, মহাপ্রভুর কৃপা, প্রভুপাদের কৃপা সঙ্গ আমরা দান করতে পারি। এই অমৃত কি করতে পারি, দান করতে পারি। হরিনাম অমৃত, প্রসাদ অমৃত, হরিকথা, হ্যাঁ, সেগুলো দানের মাধ্যমে তাদের মায়াবাদ তাদের কাছ থেকেও কি হয়ে যেতে পারে, পালিয়ে যেতে পারে। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে শঙ্করাচার্য এসে এই মায়াবাদ দর্শন তিনি কি করেছিলেন, প্রচার করেছিলেন। এই মায়াবাদ দর্শনের ফলে পুরো জগৎ কি হয়ে যাচ্ছিল, কৃষ্ণ ভক্তি থেকে বিমুখ হয়ে যাচ্ছিল সবাই। সেই সবাইকে আবার কৃষ্ণ ভক্তিতে ফিরিয়ে নিয়ে আসার জন্য স্বয়ং ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসেছিলেন। তিনি এসে সে মায়াবাদ দর্শন এখানে কি করেছেন, খণ্ডন করেছেন। এই পঞ্চতত্ত্ব আখ্যানে আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কত সুন্দরভাবে সেটা আলোচনা করেছেন, সারগর্ভ জিনিসটা আলোচনা করেছেন। শ্রীল প্রভুপাদ সেটা আরো বিস্তৃত আমাদের পূর্বতন আচার্যদের ব্যাখ্যা সহ শ্রীধর স্বামী থেকে শুরু করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, বলদেব বিদ্যাভূষণ, সবার টিকাগুলো উনি সংগ্রহ করে এখানে কি করেছেন, মায়াবাদ দর্শন ব্যাখ্যা করেছেন। আমরা কিছু শ্লোক পড়ব। আপনারা সবাই এখানে যারা আছেন বেশিরভাগ ইন্ডিয়া বা বাংলাদেশের বাইরের ভক্তরাই আছেন। আপনারা প্রতিদিন মহারাজের কাছ থেকে ক্লাস শ্রবণ করার সুযোগ হয়েছে, আমার সুযোগ হয়নি। আমি রেকর্ডিং গুলো শুনতে পারিনি এখন, কারণ যেহেতু ইন্টারনেট নাই, পুরো বিচ্ছিন্ন। তা আমরা কিছু শ্লোক কি করব, চর্চা করব। আজকে আমরা পড়ব 129 নম্বর শ্লোক থেকে। আপনাদের যাদের যাদের বই আছে আপনারা খুলতে পারেন। আদিলীলা সপ্তম অধ্যায়, শ্লোক নম্বর হচ্ছে 129। এই শ্লোকে তত্ত্বমসি ব্যাখ্যা করা হয়েছে, এটা মহারাজ আগে আলোচনা করেছিল। তত্ত্বমসিটা হচ্ছে ভগবানের চিৎস্বরূপ। সর্বাশ্রয় ঈশ্বর করে প্রণব উদ্দেশ, তত্ত্বমসি বাক্য হয় বেদের একদেশ। সর্বাশ্রয় ঈশ্বরে করি প্রণব উদ্দেশ। প্রণব মানে হচ্ছে ওঙ্কার, ওঙ্কারের করেন প্রণাম। যে কোনো মন্ত্র বলার আগে ব্রাহ্মণরা কি করেন, প্রণাম মন্ত্র যে কোনো ওম উচ্চারণ করেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম, ওমটা হচ্ছে কি চিন্ময়। এখানে বলছে তত্ত্বমসি বাক্য হয় বেদের একদেশ। কথা এখানে ব্যাখ্যা করছেন, শ্লোকার্থ ব্যাখ্যা করেছেন। প্রণব বা ওমকার এর দ্বারা সমস্ত বৈদিক জ্ঞানের চরম লক্ষ্য পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে, কিন্তু তত্ত্বমসি বাক্যে বেদের আংশিক অর্থ প্রকাশ হয়েছে। কেন তত্ত্বমসি মানে হচ্ছে কি, ভগবত ব্যাখ্যা করছেন তুমি সেই চিৎ স্বরূপ। প্রণব মহাবাক্য তাহা করি আস্বাদন, মহাবাক্যে করি তত্ত্বমসির স্থাপন। প্রণব বা ওমকার হচ্ছেন বেদের মহাবাক্য, মহামন্ত্র। সে মহাবাক্যকে আস্বাদন করে শঙ্করাচার্যের অনুগামীরা কোন রকম যুক্তি প্রমাণ ছাড়াই তত্ত্বমসিকে মহাবাক্য বলে স্থাপন করে। যারা শঙ্করাচার্য ছিলেন তাদের অনুগামী যারা ছিল তারা এটাকে কি মহাবাক্য হিসাবে করেছেন, স্বীকার করছেন। প্রভুপাদ শ্লোকের তাৎপর্য ব্যাখ্যা করছে, মায়াবাদীরা তত্ত্বমসি সোহম আদি শ্রুতিমন্ত্রের উপর জোর দেয়, কিন্তু প্রকৃত মহামন্ত্র প্রণব ওমকার উল্লেখ ওমকারে উল্লেখ করে না। তাই যেহেতু তারা বৈদিক জ্ঞানের কদর্থ করে, সেহেতু তারা হচ্ছে ভগবানের শ্রী পাদপদ্মের সবচাইতে বড় অপরাধী। শ্রী চৈতন্য মহাপ্রভু স্পষ্টভাবে বলেছেন, মায়াবাদী কৃষ্ণে অপরাধী। মায়াবাদীরা হচ্ছে শ্রীকৃষ্ণের চরণে সবচাইতে বড় অপরাধী। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, তাহং দ্বিশত ক্রূড়াং সংসারেষু নরাধমান ক্ষিপ্রমার্জস্য সুবানু সুশি এষু যোনিষু। যারা বিদ্বেষী ক্রূর নরাধম, তাদের আমি এ সংসারে বারবার আসুরি যোনিতে নিক্ষেপ করি। ভগবদ গীতা 16 অধ্যায়ের 19 নম্বর শ্লোক। যারা ভগবান বিদ্বেষী হবে তারা বারবার অসুর যোনি প্রাপ্ত হবে, এই জগতে তারা আসবে। মায়াবাদীরাও কৃষ্ণ বিদ্বেষী, তাই মৃত্যুর পরে তারা অসুর যোনি লাভ করে। ভগবদ গীতার নবম অধ্যায় 36 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ যখন বলেছেন, মনমনা ভব মদ্ভক্ত মাজ্জাজি মাম নমস্কুরু, তোমার মন দিয়ে সর্বক্ষণ আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো এবং আমার পূজা করো। তখন একজন আসরিক পণ্ডিত কৃষ্ণের এই উক্তি বিশ্লেষণ করে বলেছেন যে কৃষ্ণের কথা চিন্তা করতে হবে না বা কৃষ্ণের শরণাগত হতে হবে না, সকলের মধ্যে যে অব্যক্ত বস্তু রয়েছে তার কথা চিন্তা করতে হবে। এই পণ্ডিতকে এই জীবনে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করেছে এবং এই জীবনে যদি তার দুঃখ কষ্টের মেয়াদ না শেষ হয় তাহলে তাকে আবার পরবর্তী জীবনে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আমাদের সবসময় সচেতন থাকতে হবে যাতে আমরা ভগবত বিদ্বেষী না হয়ে পড়ি। তাই পরবর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্পষ্টভাবে বেদের উদ্দেশ্য বর্ণনা করেছেন। এখানে কিভাবে একজন আসুরিক ব্যক্তি পণ্ডিত কি করছে, চিন্তা করতে হবে না। শ্রীল প্রভুপাদ কেন ইসকন প্রতিষ্ঠা করেছেন? Always remember Krishna, never forget Krishna. আমরা যেন কখনো কৃষ্ণকে ভুলে না যাই, সব সময় আমরা যেন কৃষ্ণকে স্মরণ করতে পারি। চৈতন্য মহাপ্রভু এই জগতে আগমনেরও মুখ্য উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যেন সততং কীর্তয়ন্ত মাম যতন্ত চ দৃঢ়ব্রতা, আমরা যেন অত্যন্ত দৃঢ়ব্রত হয়ে যত্নশীল হয়ে সবসময় ভগবানকে স্মরণ করতে পারি। ভগবানকে স্মরণটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই স্মরণটা সাথে সাথে আসবে না, সেটা আমাদের অভ্যাস করতে হবে। অভ্যাসের পরে আমাদের সেই স্মরণটা আসবে। যেমন আপনারা যেখানে বসে আছেন, আশা করি সবার মাথার উপর ফ্যান ঘুরছে। ফ্যানটা যদি খুলে মাথায় পড়ে বা উপর থেকে কিছু একটা পড়ে, তাহলে ভগবানের নাম আমাদের মুখ দিয়ে বের হবে?
ও মা, ও বাবা, ও আ, অনেক কিছু কি হবে, বের হবে। কেউ যদি পূর্ণরূপে ভগবানের শরণাগত, তাহলে তার কি হবে, ভগবানের নাম বের হবে, নৃসিংহদেবের নাম বের হবে। এটা হচ্ছে অভ্যাসের ফলে কি হবে। তো ভগবান বা মৃত্যু, ভগবান বলছেন কেউ যদি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ রাখে, তাহলে কি তিনি আমার ধাম প্রাপ্ত হবে। মৃত্যুটা হচ্ছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। মৃত্যুর সময় ভগবান দুই ভাবে আসে, কাল রূপে আসে এবং ভগবান স্বয়ং আসে। যারা ভগবত ভক্তি করবে না তাদের কাল রূপে আসবে। কালকে দর্শন করে ভগবদ গীতার আমরা একাদশ অধ্যায় দেখতে পাই বিরাট রূপ ভগবানের। অর্জুন অত্যন্ত ভীতগ্রস্ত হয়েছিলেন। অর্জুন তো শ্রীকৃষ্ণের অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু ছিলেন, ভাই ছিলেন, সখা ছিলেন, তিনি পর্যন্ত ভীতসস্ত হয়ে গেছে। আমরা তো অর্জুনের মতো কি নয়, ভগবানের সাথে অর্জুনের মতো আমাদের সখ্যতা রয়েছে, বন্ধুত্ব রয়েছে, হ্যাঁ, সঙ্গ লাভ করেছি। আমরা তো অনেক দূরে। ভগবানের এই বিরাট রূপ দেখে আমরা কখনো স্থিতি থাকতে পারবো না। অনেকে দেখবেন মৃত্যুর সময় ভয়ে কি করে দেয়, পায়খানা প্রস্রাব করে দেয়, এত বিশাল ভয় পায়। তো ওই সময় ভগবানকে স্মরণ করা খুব কঠিন। কিন্তু আমরা যদি ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারি, ভগবানের সেবা করতে পারি, তাহলে ভগবান আমাদেরকে কি করবেন, সাক্ষাৎ এসে উপস্থিত হবেন। ভগবান যদি আমাদের সাথে সাক্ষাৎ উপস্থিত হয়, আমাদের ভয় লাগবে? ভয় লাগার কোনো সুযোগ নেই, আমরা অনেক আনন্দিত হব। কেউ যদি মৃত্যু পথযাত্রী হয়, তখন তাকে দেখতে কারা আসে? তার আত্মীয় স্বজনরা আসে, তার পরিবার পরিজনরা আসে, হ্যাঁ, তাকে ভগবদ গীতা শ্রবণ করায়, তাকে হরিনাম করে, পাশে বসে, যেন উনি ভগবানকে স্মরণ করতে পারে, সে ব্যবস্থা ভক্তরা করে। ভগবানের চরণামৃত দেয়, ভগবানের প্রসাদী পুষ্পমাল্য থেকে, ভগবানের অলংকার থেকে, বস্ত্র থেকে শুরু করে যে কোনো প্রসাদী দ্রব্য ভগবানের তাকে নিবেদন করে, তো যেন সে কৃষ্ণ ভক্তিতে থাকে। বৃন্দাবনের মাটি, গঙ্গার জল, যমুনার জল, সেগুলো তার শরীরে কি করে, স্পর্শ করায়। একটা বৈদিক পরিবেশ, চারপাশে ভগবানের চিত্রপট রাখে, এরকম সুশীতল নির্মল পরিবেশে ভগবানকে স্মরণ করা ভক্ত সঙ্গে অত্যন্ত সহজ। যদি ওখানে কোনো ভক্ত না থাকে, হ্যাঁ, তাহলে এটা অত্যন্ত কঠিন। আমাদের এখন 4 বছর 3 বছর হচ্ছে আমাদের একজন ভক্ত মন্দিরের ব্রহ্মচারী ছিলেন, উনি কোভিড এর সময় কি করেছেন, দেহ রেখেছিলেন চট্টগ্রামে একটা হাসপাতালে, জেনারেল হসপিটাল। উনি একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগের আগে আমাদের একজন ভক্ত ছিলেন ওখানে, নার্স মাতাজি, আমাদের গুরুবোন। হ্যাঁ, অন্তিম সময়ে উনি বুঝতে পারছেন এখন কি হবে, চলে যাবে।
উনি এর আগে অনেকক্ষণ কি করেছিলেন, ওনার ঢেকুর উঠছিলেন এবার অন্তিম তখন চলে যাবে উনি সুশীতল। হ্যাঁ, তখন মাতাজি দিকে উনি কি চাইছেন, মাতাজির ওনার একটা বিগ্রহ চিত্রপট ছিল, সেই চিত্রপটটা কি করেছেন প্রভুর চোখের সামনে ধরেছে, হাতে হাত দিয়ে ভগবানের নাম জপ করছে। পরে আমাকে ভিডিও কল দিয়ে মাতাজি কি করেছেন দেখাচ্ছে হোয়াটসঅ্যাপে, প্রভু এখন চলে যাবে, আপনারা সবাই একটু কি করুন, প্রার্থনা করুন। বা উনি হরিনাম করছে। যদি ওরকম ভক্ত যদি না থাকতো তাহলে উনি এই শেষ মুহূর্তে হরিনাম করা, ভগবানের চিত্রপট দর্শন করা, হ্যাঁ উনি ভক্তি করেছেন, ভগবান একজন ভক্তকেও কি করে দিয়েছেন, আইসিইউতে ছিলেন উনি। আর কোভিড এর সময় তো আপনারা জানেন কত আতঙ্ক, ওখানে কেউ যেতে পারছে না, আশেপাশে হসপিটালে ঢোকা অনেক সেফটি মেনটেন করতে হয়। তাও ওনার যারা সেবা করছিল তারাও কি হয়ে গেছিল, কোভিড হয়ে গেছিল। এমনকি একজন আরেকজনকে দাহ করার জন্য পর্যন্ত কি করতে যাচ্ছে না, অংশগ্রহণ করতে পারছে না। ওই মুহূর্তেও কি উনি ভগবানের নাম শ্রবণ করে ভগবানের প্রসাদ পেয়ে চরণামৃত পেয়ে কি করেছিলেন, দেহ রেখেছিলেন। তো অন্যদের ক্ষেত্রে তো সেরকম হওয়া, হ্যাঁ, তবে মাতাজি বর্ণনা করছিলেন অন্য রোগীরা মারা যাচ্ছে কি বিভৎস ভাবে, কিন্তু এ প্রভু কত শান্তভাবে হ্যাঁ কি করেছেন। আমি বুঝতে পারছি উনি ভগবানকে স্মরণ করছেন, স্মরণ করে করে তিনি কি করেছেন। অন্য সময় ওনাকে কি করেছে ভগবানের জপ করার জন্য বা উদ্বুদ্ধ করেছে ভগবানের নাম নেওয়ার জন্য, যেহেতু আইসিইউতে ছিল ওনার অনেক পাইপ টাইপ লাগানো ছিল, ওই সময় ভগবানকে স্মরণ করার জন্য অনেক শরীরটা যন্ত্রণাময় ছিল। কিন্তু মৃত্যু যে তিনি হচ্ছে তখন তিনি ভগবানকে যে স্মরণ করছে সেটা আমি করতে পারছি, বুঝতে পারছি। ভগবানের বিশেষ কৃপা, হ্যাঁ, এটা হচ্ছে ভগবান যখন আসবে তখন ভক্ত অত্যন্ত আনন্দিত হয়। সেখানে সে কথাটা কি করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে। কিন্তু আসরিক প্রবৃত্তি মানুষ হলে সেটা কখনোই কি নয়, সম্ভব নয়। কৃষ্ণকে ওরাই আমার ওদের সঙ্গ করলে ওরা কি করবে, আমাদেরকে উদ্বুদ্ধ করবে কিভাবে আমরা কৃষ্ণ স্মরণ থেকে দূরে থাকতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রীল প্রভুপাদ আচার্য সবাই আমাদেরকে উদ্বুদ্ধ করছে কৃষ্ণ স্মরণ করার জন্য। কিন্তু মায়াবাদীদের সঙ্গ করলে, সে আসরিক ব্যক্তিদের সঙ্গ করলে তারা আমাদের কৃষ্ণ বিস্মৃতি ঘটাবে। সেজন্য বর্ণনা করা হচ্ছে আমরা যেন তাদের সঙ্গ না করি, কারণ তারা হচ্ছে কৃষ্ণে অপরাধী। আমরা পরের শ্লোকটা দেখব। সর্ববেদ সূত্রে করে কৃষ্ণের অভিধান, মুখ্য বৃত্তি সারি কইল লক্ষণা ব্যাখ্যান।
সমস্ত বৈদিক শাস্ত্রে এবং সূত্রে শ্রীকৃষ্ণ হচ্ছেন বেদ্য, কিন্তু শঙ্করাচার্য অনুগামীরা বিকৃতভাবে বেদের অর্থ বিশ্লেষণ করে মূর্খ অর্থ আচ্ছাদিত করেছেন। মূল অর্থটাকে বাদ দিয়ে তারা বাইরের আবরণটা নিয়ে কি করছেন, ঘুরছেন। এখানে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন, বেদ রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদ্যবন্তি চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে। বেদে, রামায়ণে, হ্যাঁ, চৈতন্য চরিতামৃত, পুরাণে, হ্যাঁ, সব জায়গায় কি করা হয়েছে? হরির গুণকীর্তন করা হয়েছে। হ্যাঁ, সমস্ত শাস্ত্রে কি করা হয়েছে? হরির গুণকীর্তন করা হয়েছে। এখানে কি করা হচ্ছে? সে হরিকে বাদ দেওয়া হচ্ছে। রামায়ণ, পুরাণ, মহাভারত আদি বৈদিক শাস্ত্রে আদি মধ্য অন্তে সর্বত্র পরমেশ্বর শ্রীহরির কি করা হয়েছে? মহিমা গুণকীর্তন করা হয়েছে। শত প্রমাণ বেদ প্রমাণ শিরোমণি লক্ষ্য না করিলে শত প্রমাণতা হানি। শত প্রমাণ বেদ হচ্ছে সমস্ত প্রমাণের শিরোমণি, কিন্তু সে শাস্ত্রের যদি মন গড়া অর্থ বিশ্লেষণ করা হয় তাহলে তা শত প্রমাণতা নষ্ট হয়। যেটা 100% বিশুদ্ধ, সেটা যদি ভুল ব্যাখ্যা করা হয় তাহলে সেই শাস্ত্রের কোনো কি হবে না, ক্ষতি হবে না। যিনি ব্যাখ্যাকার তারে কি হবে, ক্ষতি। আমাদের উক্তির যথার্থতা প্রমাণ করার জন্য আমরা বৈদিক প্রমাণের উদ্ধৃতি দিই, কিন্তু সেই বেদের যদি মন গড়া অর্থ করা হয় তাহলে বৈদিক শাস্ত্র ভ্রান্ত অর্থহীন হয়ে পড়ে। পক্ষান্তরে বলা যায়, বৈদিক উক্তির মন গড়া অর্থ করলে বৈদিক প্রমাণের গুরুত্ব নষ্ট হয়ে যায়। কেউ যখন বৈদিক শাস্ত্র থেকে উদ্ধৃতি দেয় তখন তা প্রামাণিক বলে স্বীকার করা হয়। সে প্রামাণিকতা কিভাবে নিজের আয়ত্ত আনা যায়, সে প্রামাণিকতা কিভাবে আমরা নিজেদের মধ্যে আয়ত্ত আনা যায় সেটা আমাদের চেষ্টা করতে হবে। এই মত প্রতিসূত্রে সহ যার্থ ছাড়িয়া গুণার্থ ব্যাখ্যা করে কল্পনা করিয়া, মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে তারা কি করে, ব্যাখ্যা করে। এভাবে মায়াবাদীরা বৈদিক সূত্রের সহজ অর্থ বর্জন করে তাদের দর্শন প্রতিষ্ঠা করার জন্য কল্পনা প্রসূত গৌণ অর্থ ব্যাখ্যা করেছে। ভগবত তাৎপর্য ব্যাখ্যা করছেন, দুর্ভাগ্যবশত শঙ্করাচার্য এর মায়াবাদী দ্বারা প্রায় সমগ্র পৃথিবী আচ্ছন্ন হয়ে আছে। তাই বৈদিক শাস্ত্রের সহজ সরল স্বাভাবিক অর্থ প্রচার করার প্রবল প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এ কারণে আমরা ভগবদ্গীতা যথাযথ রচনা করে সেই কাজ শুরু করেছি এবং সমস্ত বৈদিক শাস্ত্রের যথার্থ অর্থ প্রচার করার জন্য পরিকল্পনা করছি।
এই ভগবদ গীতা প্রতি 4 সেকেন্ডে কি হচ্ছে, একটা করে গীতা প্রচারিত হচ্ছে। আর এখানে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই সম্ভবত বন্ধ হয়ে যাবে। এই মতে প্রতিসূত্রে করে না দূষণ, শুনি চমৎকার হইল সন্ন্যাসীর গণ। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন এভাবে শঙ্করাচার্য বেদান্ত সূত্রের ভাষ্যের ভুলগুলো দেখিয়ে দিলেন, তখন তিনি সন্ন্যাসীরা চমৎকৃত হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের সময়ও শেষের দিকে, আজকে তাহলে আমরা এখানে বিশ্রাম দান করব। আমরা আজকে কত নম্বর শ্লোক পর্যন্ত পড়েছি? 34 নম্বর শ্লোক পর্যন্ত, 29 থেকে 34। আমরা পরের শ্লোকগুলো আবার কি করব, আগামীকাল যদি মহারাজ না থাকে তাহলে কি করব, রিপিট করব। মহারাজ এখন আজকে আমেরিকাতে ল্যান্ড করবে, এখন মহারাজ অনলাইনে নাই, সম্ভবত ফ্লাইটে আছে। আশা করছি এক দুদিন পর থেকে আমরা মহারাজের সঙ্গ লাভ করব, আশা করছি। আমেরিকাতে এখন হচ্ছে সন্ধ্যা সময়, আর আমাদের এখানে হচ্ছে সকালের সময়। আবার সন্ধ্যার সময় অনেক জায়গায় প্রোগ্রামও থাকবে, মহারাজের জন্য কিছুটা চ্যালেঞ্জ। যতদিন আমেরিকা থেকে ফিরে না আসে ততদিন একটু আমাদের জন্য কি হবে, জটিলতা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা মহারাজের যেন এই আমেরিকা ভ্রমণ খুব সফলভাবে সম্পন্ন হয় সেজন্য আমরা ভগবানের কাছে একবার হরিনামের মাধ্যমে প্রার্থনা করব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, জয় শ্রী সলিনাথ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি।